আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আজকে হলো জুম্মার দিন, আর সবাইকে জানাই জুম্মা মুবারক। আর এদিক দিয়ে আমার সাথে আছে আমার মামা আর খালাত্তো ভাই। আর দেখো মসজিদ হলো আমাদের বাড়ির পাশে। আর এদিক দিয়ে আমি আসছিলাম মামাকে নিয়ে মসজিদে যেতে, আর খালাত্তো ভাইয়ের সাথে করে নিয়ে আসছি, কারণ খালাম্মা একটু বিজি ছিল। ভাবলাম খালাত্তো ভাইটাকে আমাদের বাসায় রেখে যায়, আম্মু আছে, আম্মু দেখবি না, বোন আছে, তারা দেখবি না। আর এদিক দিয়ে আমরা চলে আসলাম আমাদের বাড়ির পিছন দিক দিয়ে। পিছন দিক দিয়ে আমার খালাত্তো ভাইটাকে রেখে তারপর আমরা চলে যাবো মসজিদে। আর একটা কথা হলো, আজকে জুম্মার নামাজ পড়ে কিন্তু আমরা সবাই একসাথে খাবার খাবো। আমি, মামা, আমার আব্বু, দাদা সবাই একসাথে মিলে খাবার খাবো। আর এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসলাম মসজিদের সামনে। দেখো অবশেষে আমরা নামাজ শেষ করে বের হয়ে গেলাম মসজিদ থেকে। আর এত পরিমাণ গরম ছিল আজকে বলার বাইরে। অবশেষে আমরা নামাজ শেষ করে চলে আসলাম আমাদের বাড়িতে। আর বাড়িতে এসে দেখি আমার খালাতো ভাই খুবই এনজয় মোডে আছে, খুব মজা করতেছে। আর হ্যাঁ, আমার একটি ছোটো ভাই আছে, তার সাথে সে অনেক মজা করে, তার জন্য আমাদের বাড়িতে আসতো, সে অনেক পাগল। আর এদিক দিয়ে আমরা চলে গেলাম দোকানে ঠান্ডা নিয়ে আসতে। আর দেখো যে পরিমাণ গরম, ঠান্ডা না খেলে নয়, ঠান্ডা খেতেই হবে। আর হ্যাঁ, সবাই জীবনের প্রতিটা মুহূর্ত হাসি খুশি রাখার চেষ্টা করবা, নিজেকে ভালো রাখার চেষ্টা করবা। আর এদিক দিয়ে আমরা চলে আসলাম বাড়িতে, আইসা দেখি আমার ছোটো ভাইও খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর মামা ছোটো ভাই বসে গেছে খাওয়ার জন্য। আর দেখো আব্বু তারা এখনও আসে নাই বসতে, আর আমরা আগেই বসে গেলাম খাবারের জন্য। আর এদিক দিয়ে সব কিছুই রেডি আছে, দেখো সবজির থেকে নিয়ে মাছ ভাজির থেকে নিয়ে মাছের তরকারি, কবুতরের মাংস সব কিছুই রেডি আছে স্পেশালভাবে। এদিক দিয়ে মামা ছোটো ভাই বসে আছে খাবার সামনে নিয়ে। আর দেখো আমার খালাতো ভাই খুবই হাসি খুশিতে আছে, খুবই মজা লাগতেছে তার। তো ফাইনালি আমাদের খাবার শেষ, খাবার শেষ করে বের হয়ে গেলাম। আর হ্যাঁ, মামা আর ছোটো ভাই চলে যাচ্ছে নানু বাড়িতে। আমি মুহূর্তে যাব না, তাদেরকে বলতেছি তারা চলে যেতে, আমি পরবর্তীতে আসবো। আর দেখো আমাদের নানু বাড়ি মানে আমাদের নিজের বাড়ির মতো, এতটা ভালো লাগে যা বলার বাইরে। সব দিক দিয়ে অধিকার আছে আমাদের, তো এতটাই করে রাখছে মামারা আমাদেরকে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.